ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গর আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা বিভিন্ন কলেজে বিএ ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশন সম্পর্কে আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি না টেনে পুরোটাই তোমরা দেখতে থাকো। তোমাদের ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সিলেবাসটির নাম ভাষাবিজ্ঞান ও বাংলা ভাষা। আর এই পেপারে তোমাদের মোট চারটি অধ্যায় পড়তে হয় এবং এই চারটি অধ্যায় থেকেই তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেনটি করা হবে। তোমাদের ফাইনাল পরীক্ষার কোশ্চেন প্যাটার্নটি হলো, প্রথমে ওই চারটি অধ্যায় থেকে তোমাদের চারটি দশ নম্বরের প্রশ্নের অ্যান্সার লিখতে হবে এবং প্রতিটি প্রশ্নের সঙ্গে অথবাযুক্ত অন্য প্রশ্ন তুমি পেয়ে যাবে। এরপর পাঁচটি দুই নম্বরের প্রশ্নের উত্তর তোমায় লিখতে হবে, অর্থাৎ তোমাদের ফাইনাল পরীক্ষাটি হবে মোট পঞ্চাশ নম্বরের মধ্যে। যদি কোনো ছাত্রছাত্রী এই ভিডিওতে দেওয়া প্রশ্নগুলির উত্তর পিডিএফটি নিয়ে পড়তে চাও, তাহলে তাদের তা পেমেন্ট করে নিতে হবে। এর জন্য তোমরা nine seven double three two three two one three nine এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তাহলে শুরু করছি আজকের এই মূল সাজেশন ভিডিওটি। প্রথমে তোমরা দেখে নাও প্রথম অধ্যায় থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। এখানে প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে ভাষা কাকে বলে, ভাষার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। অথবা এই প্রশ্নটি যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরিয়েও আসতে পারে যে ভাষার সংজ্ঞা দাও, এর বৈশিষ্ট্যগুলি সম্পর্কে লেখো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে ভাষার উৎপত্তি সম্পর্কিত পাঁচটি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো, ভাষার কাজ কী, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে প্রশ্ন রয়েছে ভাষার আধিপত্য মানেই জাতির আধিপত্য, আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে ভাষার সংকট জ্ঞানে বিজ্ঞানে ও বাঙালি সমাজে ব্যাখ্যা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল দুই বা অধ্যায় দুই থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। প্রথম প্রশ্ন রয়েছে বাংলা ভাষা উদ্ভবের ইতিহাসটি পর্যায়ক্রমে আলোচনা করো, অথবা বাংলা ভাষার উদ্ভব ও ক্রমবিকাশের স্তরগুলি পর্যায়ক্রমে বিবৃত করো, অথবা রেখাচিত্রের সাহায্যে বাংলা ভাষার জন্ম ইতিহাস বিশ্লেষণ করো, অথবা বাংলা ভাষার উৎস রেখাচিত্রসহ আলোচনা করো। ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি। তারপরে প্রশ্ন রয়েছে বাংলা লিপির উৎপত্তি এবং ক্রমবিকাশ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে বাংলা ভাষার উদ্ভব ও বিবর্তনের ইতিহাসের পর্যালোচনা করে প্রাচীন বাংলা ভাষা স্তরের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা সম্বন্ধে লেখো, অথবা এই প্রশ্নটি অন্য যেভাবে তোমাদের পরীক্ষায় ঘুরেও আসতে পারে যে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালার সংজ্ঞা ও বৈশিষ্ট্য উল্লেখ করো। এরপরে প্রশ্ন রয়েছে আন্তর্জাতিক বর্ণমালার ইতিহাস লেখো, এর গুরুত্ব বা প্রয়োজনীয়তা লেখো, আর ধ্বনিতা কাকে বলে। এরপরে প্রশ্ন রয়েছে যে আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালা বা আইপিএতে লিপ্যন্তর করো, অর্থাৎ তোমাদের পরীক্ষায় একটি প্যাসেজ তুলে দেওয়া থাকবে, সেই প্যাসেজটিকে তোমাকে আইপিএ বা আন্তর্জাতিক ধ্বনিমূলক বর্ণমালায় রূপান্তর করতে হবে। তো এটি তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে।
এরপরে তোমরা দেখে নাও মডিউল তিন থেকে দেওয়া গুরুত্বপূর্ণ দশ নম্বরের প্রশ্নগুলো। তো এখানে প্রথমে যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ধ্বনি কাকে বলে, ধ্বনি কত প্রকার ও কী কী, স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি কাকে বলে। এরপরের প্রশ্ন রয়েছে স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কয়টি ও কী কী, উচ্চারণের স্থান বা বৈচিত্র্য অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির শ্রেণীবিভাগ করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরের প্রশ্ন রয়েছে বাংলা ভাষার মৌলিক স্বরধ্বনিগুলির পরিচয় দাও, এটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তারপরের প্রশ্ন রয়েছে ব্যঞ্জনধ্বনি কাকে বলে, উচ্চারণের স্থান বা বৈচিত্র্য অনুযায়ী ব্যঞ্জনধ্বনিগুলির শ্রেণীবিভাগ করে প্রতিটি শ্রেণীর পরিচয় দাও। তারপরের প্রশ্ন রয়েছে ধ্বনি পরিবর্তনের কারণগুলি আলোচনা করে বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান প্রধান সূত্রগুলির পরিচয় দাও, অথবা বাংলা ধ্বনি পরিবর্তনের প্রধান চারটি ধারা অর্থাৎ ধ্বনির আগম, ধ্বনির লোপ, ধ্বনির রূপান্তর এবং ধ্বনির স্থানান্তর সম্পর্কে আলোচনা করো। এরপরে তোমরা দেখে নাও মডিউল চার বা অধ্যায় চার থেকে দেওয়া কিছু দশ নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন রয়েছে বাংলা বানানের ইতিহাস সম্পর্কে আলোচনা করো। এরপরের প্রশ্ন রয়েছে নত্ব বিধানের নিয়মগুলি উদাহরণসহ আলোচনা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরের প্রশ্ন রয়েছে সত্য বিধানের নিয়মগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো, এটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে রয়েছে প্রমিত বাংলা বানানের নিয়ম অনুসারে তৎসম ও অতৎসম শব্দের বা বানানের পাঁচটি করে নিয়ম লেখো। এরপরে প্রশ্ন রয়েছে বাংলা আগন্তুক কৃতঋণ শব্দ বলতে কী বোঝায়, এর ব্যবহার সম্পর্কে লেখো। এবং সর্বশেষ যে প্রশ্নটি দেওয়া রয়েছে সেটি হচ্ছে বাংলা বানান বিধিতে যুক্ত বর্ণের ভূমিকা আলোচনা করো। তাহলে এই ছিল তোমাদের বিএ ফার্স্ট সেমিস্টারের বাংলা মাইনর পেপারের সম্পূর্ণ সাজেশনটি। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিও পরবর্তী আপডেটগুলো নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর এই ভিডিওটি অবশ্যই তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে।